সত্যের কথাগুলো কোরআনের বাণী নিয়ে Holy Tube Bangla, Holy Tube Bangla, Holy Tube Bangla, সত্যের প্রতিধ্বনি।
সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, মন দিয়ে শুনো রে ভাই। ওই ইউসুফ আলাইহিস সালাম রে আল্লাহ দিছে সৌন্দর্য, দাউদ নবীর দিল সুন্দর কণ্ঠ, লোহাকে পানি করার ক্ষমতা। ও বন্ধু, ঈসা নবীরে দিল আল্লাহ ওই কুষ্ঠ রোগীকে ভালো করার ক্ষমতা। মুসা নবীর হাতের লাঠি। এইভাবে এক এক নবীর, নূহ নবীর খিস্তি, এক একজন এক একটা দিল। ফরদাবাদের মানুষ আজকে জানতে হবে, সব নবীরা এক একটা জিনিস দিল, আমার নবীরে আমার আল্লাহ কি দিল জানার দরকার আছে নাকি নাই? আমি জানতে চাইছিলাম এক নবীরে দিয়ে একটা দিল, আমার নবীরে কি দিল? সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, মুফাসসিরিন কিরাম, মুফতিয়ান ইজাম, সকল নবী এবং রাসূল সব মানুষ মিলে একমত হয়ে গেল। ওই 1,24,000 বলো আর 2,24,000 বলো, সবাই মিলে যা, আমার নবীজি একাই তা। ও মুসলমান, নবীদের মেজাজ মর্জি হইল দুই রকম, একদল হল জালালি, আরেক দল হইল জামালি। একদল হইল গরম, আরেক দল হইল নরম। সবচেয়ে গরম নবীর নাম হইল মূসা। কি নাম? কথা কয় না, কি নাম? আমি কাসাসুল কোরআনের ভিতরে পেয়েছি, কাসাসুল আম্বিয়ার ভিতরেও পেয়েছি। মূসা নবী সব সময় দুইটা পাঞ্জাবি গাও দিয়ে আটতো। কয়টা? গরম লাগলে কি আমরা তারা পাঞ্জাবি গাও দেয় না খুলালায়? এবারে এত গরম নবী দুইটা গাও দিল কেরা, আমারও টেনশন। আমি পরের লাইনও গিয়া পাইছি। এবারে যখন রাগ হইতো গায়ের যে পশমগুলা আলপিনের মতো দাঁড়াই যাইতো। ও বন্ধু, এবারে রাগ হইলে গায়ের পশমগুলা দাঁড়াই যাইতো। একটা পাঞ্জাবি গাও দিলে পাঞ্জাবির উপর দিয়া পশমগুলা দেখা যাইতো, পরেরটা গাও দিয়া পশমগুলা ঘুইরা রাখতো।
সবচেয়ে নরম নবীর নাম হইল ঈসা। তিনি ছিলেন জামালি মেজাজের। ওনার একটা কেউ দিলে কইতো ভাই আর একটা দিবেননি। আমরা নবী এইগুলো না এগুলো না, একেবারে গরমও না আবার নরমও না। যেখানে গরম হওয়া দরকার গরম, আমার নবী যেখানে নরম হওয়া দরকার নরম, ঠিক কিনা? তবে আল্লাহ রাব্বুল আলামিন নবীর ব্যাপারে যেই কথাটা কইছে একটু আগে আমি কইছি, আল্লাহ কয় নবী গো, আল্লাহর পক্ষ থেকে আপনাকে যেই রহমত দেওয়া হয়েছে, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যেই রহমত আপনার লগে আছে, লিনতা লাহুম, আপনার মনটাকে সবার জন্য আল্লাহ নরম করে বানাইছে। আমার নবীর মনটা গরম না নরম? কয়েকজনের জন্য না সবার জন্য? মুসলমানের জন্য নবী নরম, কাফেরের জন্য নবী নরম, মানুষের জন্য নবী নরম, জন্তু জানোয়ারের জন্য নবী নরম, সব জায়গায় আমার নবী নরম। ফিতরাতগতভাবে, সৃষ্টিগতভাবে আমার নবী ছিল নরম। নবী যে নরম এটার প্রমাণ আছে নাকি নাই? কথা কয় না, আছে নাকি নাই? আল্লাহর নবী এই নরম নবী এই মরুভূমির মাঝ দিয়া হাইটা যাইতে আছে, সবাই কনাবে। এই যে লোকটা উঠছে তার জাতা দিয়ে বয়লার, লোক আছে বিচার করি না, লোক আছে বয় রাখছি আমার কাম লাগলে মেল করে দিয়ে যাবো, আপনার তো আলাদা করে আলে বিটান দিয়ে আল্লাহ যা করে করবে। মাহফিল মনে করছে উডুইন না মাহফিল, এটা পুরো বাগমারার মাহফিলের মতো বানাই লিছে। কইলে তো নাকি বাগমারা চিনছে? সান্দিরা, সান্দিরার উত্তর দিয়ে একটা গ্রাম আছে বরকামতা, বরকামতার উত্তর দিয়ে হলো বাগমারা, বাগমারার উত্তর দিয়ে হলো সুটনা। মাইদের জায়গাটা হলো বাগমারা। আমি বাগমারা মাহফিলে গেছি 3-4 বছর আগে, ঘন্টাখানে ওয়াজ করে সারছি, পরে দেখি যে একটা ফলা খেয়ে রইছে। আমি কি তারে খেড়িস করে তুই? আমি খেড়িছি না, খেলা করাইছে। আমি কেড়াই দি কয় লগের তারা। আমি কি কিতা কইছে? কয় লগের তারা কয় মাহফুজুরের মাহফিল তো উডন জানা, তুই খেলুইয়া সা নমুনাটা কিরম। যখন তারে চমক দিয়ে বয়াইলেছে বাহি তারা নিয়ত ছাইরা দিছে, আর উড়ে উড়ে নামও লইছে না। এটা বাগমারা মাহফিল মনে করেন নাই, আমার মনে হয় এবারে উঠছে না, তারে কারায় তুলছে নমুনা সাউনের লেগে। এটা আডিন না মাহফিল নাই দি। এখন আওন যাইব, বহন যাইব, হুতন যাইব, কাম লাগলে খেয়ে রুইতাহন যাইব, উডন যাইত না। ঠিক কিনা কাও? যারা মুরব্বীরা আছেন বেশি ঘুমে ধরে লাইলে এখানে মোটা কাটা হেঁটা রুকুল বালিশ বানাইয়া কাম লাগলে ফাতার উইতা লাগে। ওটা ওটি বন্ধ। এটা হলো আন্তা সিস্টেম মাহফিল। কি সিস্টেম? আন্তার ভিতরে কি মাছ ডুহে বার হয়, ডুহে বার হয় র। আন্তার ভিতরে সারা রাত ডুহে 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 ঢুকতে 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 সকালবেলা গৃহস্থে তুললাই না মুখটা খুলা দিয়ে যখন উবুত করে জানা দেয় তখন পরে, এর আগে পড়া পড়ি নাই। এখন আজকে আমরা আখিরি মোনাজাতের পরে আমি একটা ঝাড়া দিয়ে দেন, যার 4টা বাজে যাবেন গা।
মারহাবা কয় না রে? বানসারাপুর তো হুজুরে ওয়াজ শুনতে আইয়া পড়ছে, রঙ্গ পড়ে গেছে তোমরা, আন্দাজ বুঝে না কিছু হলো। মারহাবা কয় না রে? জোরে কয় না মারহাবা। আফা দিয়া বল, লড়াচড়ার চিন্তাও করো না, অনেক দেরি হইব, মনে করো না কতক্ষণ পরে সাইডা দিতে আছি। আমিন কয় না, জোরে কয় না, আরো জোরে। এখন সেই কথাটা কইতাম নবীজি নরম না গরম? মা কথা কয় না দি, নরম না গরম? কম না বেশি? বেশি নরম। নবীজি মরুভূমির মাঝে একটা যাইতে আছে, কিছু দূর যাওয়ার পরে গিয়ে দেখে বিরাট বড় একটা মসজিদ। কি কথা কটা দিয়ে বিরাট বড়, গিয়া দেখে মসজিদ, দিনের মাঝে 10টা 11টা, মসজিদের মেইন দরজাটা খোলা। নবীজি মনে মনে কয় এটা তো দরজা খোলার টাইম না, ফজরের আজান গেছে, জামাত হয়ে গেছে আগে, জুহরের টাইম গেছে সামনে, এই বাইশ জায়গাটার মধ্যে দরজাটা খোলা কেড়ে নবীজি আটটাছে, লগে আরো সাহাবারও আছে। সাহাবার ভিতরে সবচেয়ে গরম সাহাবার নাম কি? মাশাআল্লাহ। তো আপনার সব ওয়াজ করান আমার আনছেন কিন্তু ও যদি আমার কষ্ট করে। এখন উমরে কি নরম না গরম? সাংঘাতিক গরম। কথা আরেকটা মনে পড়ছে কইলে নাকি বেড়া একটা উমরে। নবীজি একদিন ঘর গেছে নামাজ পড়ে, সেটা নবীজি গিয়া ঘর গিয়া বসে পড়ে, সব বিবিরা ইয়া নবীরে ব্যাট দিয়া লাইছে। সব বিবিরা ব্যাট দিয়া কইতাছে, ইয়া রাসূলুল্লাহ আপনার অনেক দিন হয় পাই না, আজ যখন আইসেন আপনার লোকে জরুরি কিছু আলাপ সালাপ আছে। কয় জরুরি কি আলাপ? এক বিবি কইতাছে আমরা ঘরে একটা চাদর লাগে, চাদর ছাড়া কি ঘর চলে? নবীজি কয় তোমার কিতা? কই ইয়া রাসূলুল্লাহ আপনি যে সেদিন শাড়ির মধ্যে হইতা রইছেন, আরেক সাহাবা দেখা পারে কান্দা দিছে, আপনার ফিটের মধ্যে শাড়ির দাগ বেড়াইয়া পড়ে গেছে গা, আমরা ঘরে একটা তুষক লাগে। আরেক বিবি কইতাছে ইয়া রাসূলুল্লাহ আমরা ঘরে বালিশ একটা, আপনি বেড়াইয়া যেদিন হুততে নাই আন কোনায় চাইয়া হুতন লাগে, মাথাটা থাকে বালিশও, দুইজনের শরীরটা থাকে আলগা আলগা, আরেকটা বালিশ হইলে ভালো হয়। কেউ কয় ডেক ডেকসি লাগবো, কেউ কয় ডুবানি চামিচ লাগবো, এরকম যার সে আবদার করে সারছে। পরে নবীজি কয়, আরেকজনে কয় ইয়া রাসূলুল্লাহ আপনি যখন এই আয়েশার ঘরে থাকেন সকলে আপনার ঘরে হাদিয়া দেয়, আমরা সুহি দিয়া চাইয়া দেখছি ফাটনা ফাটনা খেজুরাইয়ে আঙ্গুরাইয়ে তারপরে গিয়া এই লাড্ডু বানাই আপনারা দেয়, দেশি মুরগার ডিম দেয়, মনে করছেন দেখি না আমরা। আয়েশার ঘরে দিলে আপনি যেদিন যান এদিন সকলে হাদিয়া দেয়, আর আমরা ঘরে যেদিন যায় থাকেন এদিন কেউ হাদিয়াটা দিয়া দেয় না। আর যে মসজিদে নববীর ভিতরে আপনি কেউ রুইয়া কইবেন ও খালি আয়েশার ঘরে হাদিয়া দিলে সারবো, তোমরা সব ঘরে হাদিয়া দিও, এই কথা কইয়া নবীজিকে অসম্ভব আমার শরম করে। সুবহানাল্লাহ কয় না রে? আমি জীবনেও খুঁজে হাদিয়া নাম দূরের কথা, আমি এই নবী আল্লাহ হাত যে হেঁটে তো রাজি হইছি না। মারহাবা কয় না রে?
আমি কেউর কাছে কইতাম পারতাম না হাত দিয়াটা দিয়ে দেওয়ানের লেগিয়া। আমরা দেশের ফির সাহেবরা আসেনি এজেন্ট লোক লাগাই রাখে, ফির সাহেব আইয়া সেটা সাইডা দিছে, কয় তোরা যা আনতি পারো সকল দিকে আমি খাই, তোরা দিতাম না। তখন আড়া দিয়ে আড়া দিয়া ফির সাহেবের মুড়িটা পর্দা বাদ দহনে বইয়ে বইয়ে চা খায় আর কয়, তোমরা উত্তর পাড়া যে হুজুর আইছে আগুন আগুন, যদি আনজা দিয়া ধরতে পারো মনে করলা কারবার করতে গেছে। এই এজেন্টরা উঠতে উঠে ঘুরে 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 এই ফির সাহেবের মুড়িদ বাড়ায় আসেনি খাচ্ছ। আর ফির সাহেব হুজুরও খালি এইটা শিখছে, জীবনে এইটা শিখছে না, ঠিক কিনা কও? খালি এবারে লইতো শিখছে, দিত শিখছে না, এবারে খালি এমনি হাত ফাত তো জানে উবুত করতে জানে না, কেন জানে একদিন ঘুরাই দিছি আবার অটোমেটিক ঘুরে গেছে গিয়া। খাইছ তো খারাপ হয়েছে, খাইতে খাইতে ভিক্ষা কইরা টেহা কামাই করে হ্যাঁ বানাইয়া খাওয়ানোর লেগে বইয়া থাকে, ঠিক কিনা কও? নাদান, কত বড় নাদান হইলে এটা সম্ভব? খালি লইতো খাইতো। আমি কই হ তুমি লও না, ধনী যারা আছে তারা লও, গরিব মুরিদ যারা আছে তারারে দাও, ঠিক কিনা কও? ধনী যাবারে কোটি কোটি টাকার মালিক, এবারে তোমার যখন 1 লাখ হাতিয়ে দিছে, ফরদাবাদ গ্রামও তোমার আরেক মুরিদ আছে রিক্সা চালায়, জিবিয়ে দিতে পারে না, তুমি কইতে পারো না ও মুখ মুরিদ তুই আমার রুহানি সন্তান, তোর মাইয়া আমার নাতি, সুতরাং তাই বিয়া দাও, গলার হাতটা আমি দেব, এটা দি তোমার মুখে দিয়ে বার হয় না। তুমি আইসলা দুনিয়া খালি খাইতে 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 শরীরটা এমন একটা শরীর লইয়া বইয়া আমি মনে করছি 5-6 জন তাই না দেখে আলগা হয় না একটা। আইসলা দুনিয়া খাইতা কথা একটা মনে করছে কি কইলে তা এক ফিসাব যে গ্রামও গেছে, তো গ্রামও গেছে পরে গরিব মুড়ি দে কইতে আছে যে হুজুর আপনি তো আমার, আমি যে আপনার আলগা করে আনাম, গরিব মানুষ রিক্সা মিক্সা চালাই কোনো মতে চলি, আলগা করে যে গাড়ি ভাড়া দিয়ে আপনার আনাম এটা তো আমার দ্বারা সম্ভব না। আমরা গ্রামও যখন আইসেন আমার গরিবের ঘরে একটা ভাড়া দিবেন। এবারে মনে মনে কয় ভাড়া দিতে তো টেহা লাগে, কেমনে কি তা করতাম। তো তুই যখন ধরছ তুই যখন ধরছ একটা লাইন করতে আসি, তো গরিব মুড়িদের ঘর হিসাবে মুড়ির টুড়ির দইয়া গিয়ে উঠছে, কোনো মতে মাথা নোয়াইয়া দুহন লাগে, ঢুইকা সেটা দেখে ওই মুড়িদের বউয়ে তে এবি দিয়ে মুরগা বেচা, ডিম বেচা, আঁশের ডিম বেচা, সুতা কিনা কিনা একটা জাল বানায়। তো জালটা বাইনাইয়া 1200-1300 টাকার সুতা লাগে, 1500 নইলে 1800 বেচে, 200-300 টাকা লাভ হয় 6 মাসের মাথা। এই দিয়ে সুতা সেটা হাফ প্যান্ট টাফ প্যান্ট কিনা দেয়, এটা দিয়ে ভাড়া ফুটা এই বেসিলিন টেসিলিন কিনা দেয়। এই চিন্তা করে বেডিতে জালটা বান্নাইতেছে। ওই যে ফিসাবে যে ঘরে ঢুকছে, আল্লাহর কি কুদরত, নজর তো এক নজর হয়ে বসে জালের উপরে, হুজুরের এক নজর হয়ে বসে জালের উপরে। এটি আবার কায়দা আছে না অনেক। হুজুরে মুস্কি হাসি দিয়া কয় জালটা হুজুরের তো স্যার জালের মনের খবর বেড়াই হুজুরে জানে। আগুন আগুন জাল নাই হুজুরের রাজ্যে তো চাই হইনা মুড়ি তো উমা কইছিলেন যে লোকের তারকে বইয়া রইছে দেখো না লোকের যে দালাল মার্কা যেটি আছে এটি কারে হুজুরের নজর জালে পড়ছে, নইলে জাল তাড়াতাড়ি বেগো। যখন হুজুরে কইছে জালটা হুজুর তো সবচেয়ে তো আপনার ফুজি বেড়াইয়া গায়ে বেরিয়ে পিছের তা ইয়া করতেছে, কিরমিরাইতেছে, না করছিলাম আইন না কখনো নজর চাই কখন যায় না। ও নজর ফিরে বইছে জালের উপরে, এখন কিতা করো? রিক্সাওয়ালায় মনটা তো খারাপ, কত কষ্ট করে জালটা বানিয়েছে, ব্যাগের ভিতরে ভরতে আছে, আরেক ফিরে সোহের পানি মুছতে আছে, আর হেবিডির তো হুশে নাই, জালটা লইয়া বাড়ি যে গেতে আছে, কলজাটা সিরা যে গেতেছে তারা। আমি কই বাবা তুমি যখন ফিসা বইছো, তুমি যখন এত কথা বুঝো, জালের মনের কথাও বুঝো, তোমার মুড়িদের মনের খবর তুমি জানো না। তোমার মুড়িতে কত কষ্ট করে এই বিডিয়ে জালটা বান্ধিছে, তোমার ইয়া নাই, আহল নাই, তুমি কইতে পারো না রে জালটা বান্ধিতে কত যায়? বলে 1200। নে 2000 টাকা রাখ, এই 1200 টাকা তোর জালের সুতার দা, আর 800 টাকা আমি তোরারে দিলাম, এটা নিরে লইয়া ভালো কিছু খাইস টাইস, হাফ প্যান্ট টাফ প্যান্ট কিনা দিস, সামনে শীত পড়ছে এটা সোয়েটার মুয়েটার কিনা দিস। তুমি যে এইটা কইতে পারো না, তুমি এইটা বুঝো জালটা হুজুরের বাড়ি যেতে চায়, তুমি এইটা বুঝো না যে হুজুরের 2000 টাকা তার ঘরে থাকতো চায়। ঠিক কিনা? তোমার অভাব আছে? তোমার কি অভাব আছে? ফাঁসরে দিয়া কয় কানি খাত তুমি নিজেও জানো না, ফাঁসরে দিয়া কয় কানি খাত তুমি নিজেও জানো না। আর তুমি খেতের কথা কইবো কেন? তোমার শুনতে শিখতে কটাই তো তুমি জানো না।